সেই ক্ষেত্রে অনেক মেয়ে আছে কি যে বয়স্ক লোক বেছে নেয়। এখন বয়স্ক লোক বেছে নেওয়ার আপনাদের মূল কারণটা কি?
মূল কারণ এটার জন্য যে একটা বললাম তো ২৭ বছরের বা ২৪-২৩ বছরের ছেলেরা সংসারের আসলে ইয়া বুঝে না। তারা এক বউ ছাইড়া দিয়ে ধরেন আরেকটা বউ বিয়ে করে বা প্রেম করে, এরকম সাবজেক্ট থাকে। আর যারা বয়স্ক লোক থাকে তারা চিন্তা করে, তারা বউকে অনেক ভালোবাসে। এজন্য আমি চিন্তা করছি যে আসলে আমি ইয়াং কোনো ছেলেকে বিয়ে করব না। সেটা হচ্ছে যত বয়স হোক না কেন আমি এরকম একটা লোককে বিয়ে করতে চাই।
সুগার ডেডি চাচ্ছেন আর কি।
হ্যাঁ।
সুগার ডেডি হইলে কি ওনাদের কি অভিজ্ঞতা বেশি থাকে?
অভিজ্ঞতা বেশি বলতে সংসারের তো যারা একবার সংসার করে বা তারা বয়স হয়ে যায় তারা তো অবশ্যই সংসারের মূল্যটা বোঝে।
সংসারের অভিজ্ঞতা নাকি অন্য অভিজ্ঞতা, খাটের অভিজ্ঞতা, কোনটা?
<chuckles> না, না, না। মাইন্ড করে মাইন্ড নে না। সংসারের জন্য এটাই ভালো।
না, অনেক মেয়ে আছে কি যে দেখা যাচ্ছে মাঠে ভালো, মাঠে সব ঠিক আছে কিন্তু খাটে ঠিক নাই, তখন কি করে যে স্বামীকে ফালায় দিয়ে চলে যায়। যেমন অনেক প্রবাসী আমাদের দর্শকরা আছে, তাদের বউরা এরকম বউরা ফালায় দিয়ে স্বামী নাই।
না, আমি যেটা মনে করি যে এরকমটা আমার দরকার নাই। আমার সে যেমনই হোক, সে যদি ভালো হয়, নিজের দায়িত্বটা নিতে পারে, তাতেই আলহামদুলিল্লাহ।
না, এখন আপনারা মেয়ে মানুষ এই যে জামাইয়ের টাকা পয়সা নিয়ে চলে যায়, অনেক প্রবাসীরা আমাদের কাছে বলে যে ভাই আমার বউ চলে গেছে, আমার অনেকটা ভালো মেয়ে দরকার। তো এখন যদি এরকম কোনো দর্শক আপনার চায়, আপনি কি আবার তাকেও ফেলে দিয়ে চলে যাবেন?
না, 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 আমি আসলে আমার এতটা টাকা পয়সার দরকার না। সে যদি আমার দায়িত্ব নিতে পারে, সংসার করতে পারে, এতেই আমি খুশি। কারণ আমার সংসারের দরকার, ভালো পরিবারের দরকার, ভালো মানুষের দরকার। টাকা পয়সা আমি দিয়ে কি করব বলেন? যদি সংসার না হয়, ভালো মনে মানুষ না হয়, তাহলে তো আর নিজের সংসারটা থাকবে না, তাই না?
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।